আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষায় কি, কেন, কিভাবে দিয়ে প্রশ্ন করা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই শব্দটি হলো কি, কেন, কিভাবে দিয়ে আজকে আমরা শব্দ বা প্রশ্ন করা শেখাবো। ফার্স্টেই হলো কি। কি কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আপা। কি দিয়ে এখন প্রশ্ন করব। বললাম কি করেন, কি করেন, কি করেন, এটা মালয়েশিয়ান ভাষা হবে আপা বুয়াত। আপা বুয়াত, আপা বুয়াত মানে হলো কি করেন। আপা মানে কি, করেন মতো বুয়াত। কি চান, বললাম কি চান, কি চান, এটা মালয়েশিয়ান ভাষা হলো আপা মাহু। আপা মাহু মানে হলো কি চান, কি জন্য যেতে চান। জিজ্ঞেস করলাম আমি যেতে চাইতেছি এক জায়গায়, আমি বললাম কি জন্য যেতে চান, কি জন্য যেতে চান, মালয়েশিয়ান ভাষা হবে মাহু পেরগি উন্তুক আপা। মাহু পেরগি উন্তুক আপা, মাহু পেরগি উন্তুক আপা মানে হলো কি জন্য যেতে চান। এখানে মাহু মানে হলো চাই বা যেতে চাওয়া এমন বোঝাচ্ছে, পেরগি মানে হলো যাওয়া, উন্তুক মানে হলো জন্য, অ্যান্ড আফাম আপা মানে হলো কি, আপা মানে হলো কি। এখন আমি বললাম রাকিব কি এসেছে, কারোর নাম জিজ্ঞেস করলাম, বা রাকিব কে এসেছে বা সে কি এসেছে, এটা মালয়েশিয়ান ভাষা হবে রাকিব সুডা দাটাঙ্কা, রাকিব সুডা দাটাঙ্কা বা ডিয়া সুডা দাটাঙ্কা, সে কি এসেছে। এখানে সুডা মানে হলো ইতিমধ্যে ব্যবহার করা হয়েছে তাই সুডা, ডাটাং মানে হলো আগমন বা এসেছে কি না, কা কি না এমন বোঝাতে কা ব্যবহার করা হয় প্রশ্ন করার ক্ষেত্রে। এখন আপনি কি কি কাজ জানেন বললো বস বা কেউ বললো আপনি কি কি কাজ জানেন, আপনি কি কি কাজ জানেন, মালয়েশিয়ান ভাষা হবে আওয়া কেরজা আপা আপা ইয়াং তাহু। আওয়া কেরজা আপা আপা ইয়াং তাহু মানে হলো আপনি কি কি কাজ জানেন। এখানে আওয়া মানে হলো আপনি, কেরজা মানে হলো কাজ, আপা আপা মানে কি হলো কি কি, ইয়াং, ইয়াং মানে হলো যেটা, যেটা ব্যবহার করার জন্য ইয়াং মানে সুন্দরভাবে ব্যবহার করার জন্য ইয়াং ব্যবহার করা হয়েছে। এখন কি কাজ করো তুমি, বললাম কি কাজ করো তুমি, কি কাজ করো তুমি, এটা মালয়েশিয়ান ভাষা হবে কামু বুয়াত কেরজা আপা।
Kamu buat kerja apa? Kamu buat kerja apa মানে হলো কি কাজ করো তুমি। এখানে কামু মানে হলো তুমি, বুয়াত মানে হলো করা, কেরজা মানে হলো কাজ, আপা মানে হলো কি, আপা মানে হলো কি। কামু বুয়াত কেরজা আপা, কি কাজ করো তুমি। এখন আপনি কি জানেন আমি কোথায়? কেউ জিজ্ঞেস করলাম, কেউ বললো তুমি ওই জায়গা, আমি বললাম আপনি কি জানেন আমি কোথায়? এটা মালয়েশিয়ান ভাষা হবে আওয়া তাহুকা সায়া দি মানা, আওয়া তাহুকা সায়া দি মানা, না আপনি কি জানেন আমি কোথায়? এখানে আওয়া মানে হলো আপনি, তাহুকা মানে হলো জানেন না কি, সায়া মানে হলো আমি, ডিমানা, ডিমানা মানে হলো কোথায়, ডিমা মানে হলো কোথায়। এখন শব্দ হলো কেন, এন্ড কেন দিয়ে কিছু প্রশ্ন করা শেখাবো। কেন এটা মালয়েশিয়ান ভাষা হলো কেনাপা, কেনাপা মানে হলো কেন, কেন এটা করলেন, বললো কেন এটা করলেন প্রশ্ন করা হলো, কেন এটা করলেন মালয়েশিয়ান ভাষা হবে কেনাপা বুয়াত ইনি, কেনাপা বুয়াত ইনি, কেনাপা বুয়াত ইনি মানে হলো কেন এটা করলেন প্রশ্ন করা হয়েছে। এখানে কেনাপা মানে হলো কেন, বুয়াত মানে হলো করা, ইনি মানে হলো এটা, কেনাপা বুয়াত ইনি কেন এটা করলেন। খাননি কেন, কেউ এখনো খায়নি, আমি বললাম খাননি কেন, খাননি কেন এটা মালয়েশিয়ান ভাষা হবে কেনাপা তামাকান, কেনাপা তামাকান মানে হলো খাননি কেন বা খান নাই কেন। এখানে কেনাপা মানে হলো কেন, তা মানে হলো নি বা নাই, মাকান, মাকান মানে হলো খাবার, তা মানে হলো নি বা নাই এমন বোঝানো হয়েছে। আপনি এমন কেন, কেউ জিজ্ঞেস করলাম আপনি এমন কেন, আপনি এমন কেন মানে সে রাগ রাগ এমন কিছু, আপনি এমন কেন এটা মালয়েশিয়ান ভাষা হবে কেনাপা আওয়া ইনি মাচাম, কেনাপা আওয়া ইনি মাচাম, কেনাপা আওয়া ইনি মাচাম মানে হলো আপনি এরকম কেন। এখানে কেনাপা মানে হলো কেন, আওয়া মানে হলো আপনি, ইনি মাচাম মানে হলো এমন, আপনি এমন কেন। এখন কেন নয়, বলল কেন নয়, কেন নয় এটা মালয়েশিয়ান ভাষা হবে কেনাপা তিডা, কেনাপা তিডা, কেনাপা তিডা মানে হলো কেন নয়। এখানে কেনাপা মানে হলো কেন, তিডা মানে হলো নয়, তিডা মানে হলো নয়। এখন কিভাবে দিয়ে প্রশ্ন করা হবে, কিভাবে, কিভাবে এটা মালয়েশিয়ান ভাষা হবে মাচাম মানা, মাচাম মানা, মাচাম মানা মানে হলো কিভাবে, এটা কিভাবে করলেন। বললাম এটা কিভাবে করলেন, এটা কিভাবে করলেন মালয়েশিয়ান ভাষা হবে মাচাম মানা বুয়াত ইনি, মাচাম মানা বুয়াত ইনি, মাচাম মানা বুয়াত ইনি মানে হলো এটা কিভাবে করলেন। এখানে মাচাম মানা মানে হলো কিভাবে, মাচাম মানা মানে হলো কিভাবে, বুয়াত মানে হলো করা, ইনি মানে হলো এটা, ইনি মানে হলো এটা। এখন কিভাবে যাবেন, বললাম কিভাবে যাবেন, কিভাবে যাবেন এটা মালয়েশিয়ান ভাষা হবে macam mana pergi, macam mana pergi, macam mana pergi মানে হলো কিভাবে যাবেন। এখানে macam mana মানে হলো কিভাবে, macam mana মানে হলো কিভাবে, pergi মানে হলো যাওয়া বা যাবেন বোঝানো হয়েছে। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন অ্যান্ড আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে।